আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, cine hits.
দর্শক কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে welcome করছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ। প্রতিবারের মতো যেভাবে আমরা আমাদের আয়োজনটিকে সাজিয়ে থাকি আজকেও এর ব্যতিক্রম নয়, সেই সম্পর্কে তো বলবোই। তবে আজ আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন তিনি হচ্ছেন senior journalist, international film distributor Saikat Salahuddin. এখন আমি আমাদের অনুষ্ঠানের প্যাটার্নটি আপনাদেরকে একটু বলে দিব। আমরা আমাদের অনুষ্ঠানটিকে সাজিয়ে থাকি মুক্তি পেয়েছে কিংবা মুক্তি পাবে এমন সিনেমার গল্প এবং তথ্য দিয়ে, তার সাথেই থাকে আপনাদের পছন্দের কিছু এক্সক্লুসিভ গান। চলুন কথা না বাড়িয়ে আমাদের অনুষ্ঠানের অতিথির সঙ্গে গল্প করা যাক। ভাইয়া কেমন আছেন? আপনাকে ভালো আছি।
ভালো আছি, আপনি কেমন আছেন?
প্রথমেই জানতে চাই, এবার ঈদে তো অনেকগুলো সিনেমা মুক্তি দেওয়ার কথা বলেছে, তারপর হয়তো এগারোটা সিনেমা মুক্তি পেয়েছে, এ বিষয় সম্পর্কে আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আপনি ঈদুল ফিতরের কথা জানতে চাইছেন?
জি জি জি
জি, তেরোটি সিনেমা প্রথমে সিদ্ধান্ত নিয়েছিল, পরে এগারোটি সিনেমা মুক্তি পেয়েছে। তো যেটা আশা করা হয়েছিল যে এটা আসলে ঠিক আশা না, এটাকে বলবো যে যা ভাবা হয়েছিল একটা খারাপ কিছুই হবে সেটাই হয়েছে।
জি
এবারে সিনেমাগুলো কিন্তু আমি বলবো যে আপ টু the mark ব্যবসা করতে পারেনি।
আচ্ছা,
এর কারণ হচ্ছে যে আমাদের হলের সংখ্যা খুব কম। ঈদ মিলিয়ে সর্বমোট হয়তো দুশোটি সিনেমা হলের মতো মুক্তি পায়, আমাদের সিনেমাগুলো মুক্তি পায়।
জি
তো সেখানে যেহেতু শাকিব খানের সিনেমা ছিল, বেশিরভাগ বেশিরভাগ হল তো একশো সাতাশটি সম্ভবত শাকিব খানের রাজকুমারী মুক্তি পেয়েছে, এবং মাল্টিপ্লেক্সেও তুলনামূলক বেশি শো আসলে রাজকুমারী পেয়েছে।
জি অনেকগুলো হল দখল করে নিয়েছে। আচ্ছা, জি,
তো এর ফলে যেটি হয়েছে সেটা হচ্ছে যে অনেক সিনেমা প্রপার হল পায়নি। চার পাঁচটি সিনেমাই আসলে আমি বলবো যে ঘুরে ফিরে আলোচনায় ছিল। রাজকুমার ছিল, এরপর আমি বলবো কাজল রেখা ছিল।
কাজল রেখা ছিল।
এটি আমরা দেখেছি যে সিনেপ্লেক্সের টপ চার্টে দুবার এসেছে, ঈদের দ্বিতীয় সিনেমা ছিল রাজকুমারের পরেই। দেয়ালের দেশ আলোচনায় এসেছে। এরপরে ওমর, জিন্টু এই সিনেমাগুলোই আসলে ঘুরে ফিরে এসেছে। এবং সবচেয়ে এটা খারাপ হয়েছে সেটা হচ্ছে যে দর্শক নেই, এই কারণটা দেখিয়ে সিনেপ্লেক্স থেকে ঈদের সিনেমা নেমে গেছে দুই তিন দিনের মাথায়।
হ্যাঁ, এই প্রশ্নটা আসলে আমারও ছিল যে যে পরিচালক আছে সিনেমার, কাজল রেখা সিনেমা, তারপর হচ্ছে রাজকুমার সিনেমা, দেয়ালের দেশ সিনেমার পরিচালক, তারা এটা ক্লেম করেছে যে দর্শক থাকা সত্ত্বেও এই সিনেমাগুলো সিনেপ্লেক্স থেকে সরিয়ে দেওয়া হয়েছে, ইন্ডিয়ান যে সিনেমা ক্রু, সেই সিনেমাটা হচ্ছে এখানে চালানো হচ্ছে। এর কারণ কি?
ইন্ডিয়ান না মানে বিদেশি সিনেমা তো আসলে হলিউডের বা আপনার আমাদের যে হিন্দি সিনেমা সেগুলো হচ্ছে আমাদের যারা সিনেপ্লেক্সের ব্যবসা করছেন তাদের আসলে সারা বছরের খাবার, হ্যাঁ ঠিক আছে, ব্যবসার জায়গা থেকে বলি।
জি জি জি
সো এটির তাদের টার্গেট অডিয়েন্স এই ধরনের সিনেমা বেশি দেখতে চায়।
জি
এবার যেটা হলো সেটা হচ্ছে যে এর আগে কিন্তু যখন ঈদের সিনেমাগুলো চলেছে অনেক দিন চলেছে, এবারের সিনেমাগুলো যেহেতু খুব সাড়া জাগাতে পারে নাই, তো তারা প্রথমত যেটা করলেন, দু সপ্তাহ পরেই হিন্দি সিনেমা আবার নিয়ে আসলেন।
জি
আপনি হয়তো জানেন যে হিন্দি সিনেমা কিন্তু ঈদের সময় চালানোর কোনো নিয়ম নাই, এবার কিন্তু দু সপ্তাহ পরেই তারা এনেছেন।
জি,
কিন্তু যে জিনিসটি ভালো লাগেনি সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশের সিনেমাও যখন আমরা বাইরে কোথাও রিলিজ দেই, সেটা কিন্তু আমরা এক সপ্তাহের জন্য দেই। তারা কিন্তু আমাদের কাছে ক্লিয়ার করে নেন যে তারা কি এক সপ্তাহ সিনেমাটা চালাচ্ছেন নাকি চার দিন চালাবেন। আবার মধ্যপ্রাচ্যের একটা দুটো জায়গায় আছে তারা ডে ওয়াইজ চুক্তিটা করেন।
সিনেমা, আচ্ছা,
তো আমি জানি না বাংলাদেশের স্টার সিনেপ্লেক্স আমাদের প্রযোজকদের সাথে কিভাবে চুক্তি করেন, কিন্তু এটা দেখতে খুবই খারাপ লেগেছে। এবং তারা কিন্তু স্টার সিনেপ্লেক্স তাদের পেজে ঘোষণা দিয়েছিলেন যে ঈদের সিনেমা, বা রাজকুমারের একটি পোস্ট তারা দিয়েছিলেন যে ঈদের সিনেমা দেখার সবশেষ সুযোগ, মানে সবশেষ সুযোগ বলতে বোঝায় এরপর তারা আর সিনেমাটা কন্টিনিউ করছেন না।
জি,
এবং এক এটাই হয় আসলে, তিন সপ্তাহ পরে তারা ঈদের সব সিনেমা একসাথে ড্রপ করেন। তখন এই তিনজন নির্মাতা, হ্যাঁ তখন এই তিনজন নির্মাতা আসলে আপনি যদি বলেন যে পরে সিনেপ্লেক্স যেটা বলেছে যে ঈদের আপনারা তারা যে বিদেশি সিনেমাগুলো চালায় তাদের সাথে তাদের একটা কন্ট্রাক্ট থাকে যে এই পরিমাণ শো তাদেরকে দিতে হবে।
কতটা ক্ষতি আসলে, কতটা ক্ষতি হচ্ছে। জি
তো এটা কিন্তু বাংলা সিনেমার বেলায় কিন্তু এটি হওয়ার কথা। যাই হোক, তো তারা যখন সিনেমাগুলো নামিয়ে দিলেন তখন কিন্তু বাংলাদেশের ঈদের এই যে চার পাঁচটি সিনেমা একটু পিকের দিকে ছিল, সিনেমাগুলো চলছিল।
জি
এটি তো খুব স্বাভাবিকভাবেই আপনি দেশের সিনেমা চলছে না এটা বলে যখন আপনি বিদেশি সিনেমা চালাবেন তখন তো প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্ব লাগবে। এবং এটা আমি মনে করি যে সিনেপ্লেক্সের স্ট্যান্ডটা সঠিক ছিল না।
জি,
কারণটা হচ্ছে তারা নিজেরা এটা প্রমাণ দিয়েছেন, তারা কিন্তু শুক্র শনিবারের পরে আবার কিন্তু ঈদের সিনেমা বা শুক্র শনি থেকে সম্ভবত রাজকুমার, এবং দুদিন পর থেকে আবার তারা কাজল রেখা চালিয়েছেন।
শুধু ঈদকে কেন্দ্র করেই সিনেমা রিলিজ দেয়া হয়, তারপর সারা বছর তেমন কোনো সিনেমা সিনেমা হলে দেখা যায় না। এ বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এর একটা কারণ মনে হয় যে আমি আপনাকে ধরিয়ে দিই যে ঈদের পরে যে সিনেমাগুলো রিলিজ হয়েছে অনেক হল পেয়েছে, কিন্তু আমি আপনি কিন্তু সেই সিনেমাগুলো নিয়ে তেমন একটা আলোচনা করছি না।
হুম হুম জি
এটা হচ্ছে একটা তাদের একটা ধারণা হয়েছে যে দুই ঈদকে ঘিরে বিশেষ করে ফ্যামিলি অডিয়েন্সটা থিয়েটারে আসে বেশি পাওয়া যায়, রাইট?
জি, বেশি পাওয়া যায়
সো এই দুই ঈদে ফ্যামিলি অডিয়েন্স যেহেতু পাওয়া যায় তারা একটা সুযোগ নিতে চান, কিন্তু এটা যে সবসময় ওয়ার্ক করে না এটা কিন্তু ঈদুল ফিতর তাদেরকে বুঝিয়ে দিল। আমি মনে করি যে ঈদুল ফিতরের এই লেসনটা থেকে তারা একটা শিক্ষা নেবেন। পাশাপাশি আমাদের সিনেমাগুলো তো এখন সমিতি নির্ভর হয়ে গেছে এবং সমিতির তাদের আসলে কোনো খুব পজিটিভ ওয়ার্ক চোখে পড়ে না।
না,
আসলে আগে যখন আপনার সিনেমা রিলিজ হয়েছে তখন তো অনেক সিনেমা রিলিজ হতো, তাই না? বছরে আশিটা একশোটা সিনেমা রিলিজ হয়েছিল, বেশি ছিল।
কিন্তু তখন তো সিনেমা হলের সংখ্যাটাও তো খুব বেশি ছিল।
তখনও আপনার একটা বাইন্ডিংস কিন্তু প্রথম দিকে রাখা হতো আর কি, যে আপনি ইচ্ছে করলেই এত সিনেমা দিতে পারবেন না।
ছিল।
আমি মনে করি যে ঈদের সিনেমা রিলিজের ক্ষেত্রে কিছু ব্যারিয়ার ক্রিয়েট করা উচিত যে আপনার সিনেমাটা এক মাস আগে অন্তত সেন্সর পেতে হবে, না হলে আসলে আপনি রিলিজ দিতে পারবেন না।
আচ্ছা
তখন কিন্তু দেখা যাবে যে মানে আপনার ছবির সংখ্যা একটু কমে আসবে।
আচ্ছা
আরেকটি আমার মনে হয় যে প্রস্তাবনা আমরা রাখতে পারি যে যদি আপনার সিনেমাগুলো আসে তাহলে সিনেমাগুলো আসলে দেখাবে কোথায়?
আচ্ছা,
সো আমরা হিন্দি সিনেমা বা বিদেশি সিনেমার বেলায় বলি না যে সিনেমাগুলো আপনারা চালান, কিন্তু মাল্টিপ্লেক্সে কিন্তু সিক্সটি পার্সেন্টের বেশি সব বিদেশি সিনেমাকে দিতে পারবেন না।
জি,
সো ঈদের সিনেমার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বড় তারকাদের cinema eighty percent theatre occupy করে ফেলছে। এইটাও আমি মনে করি যে এটাকে একটা চেক দেওয়া যায় যে ঈদের প্রথম সপ্তাহে আপনি যত বড় তারকার সিনেমা আসুক, যে সিনেমায় আসুক, কোনো সিনেমায় মাল্টিপ্লেক্সে সিক্সটি পার্সেন্টের বেশি শো পাবে না।
আসলে এই ব্যাপারগুলো সম্পর্কে সতর্ক থাকা উচিত।
তাহলে কিন্তু ফর্টি পার্সেন্ট যে বাকি শো বাকি সিনেমাগুলো পায়, বা সিঙ্গেল স্ক্রিনেও আপনি সিক্সটি পার্সেন্টের বেশি শো নিতে পারবেন না, প্রথম সপ্তাহে নিতে পারবেন না। ওয়েল, প্রথম সপ্তাহ পরে যদি আপনার চাহিদা বেড়ে যায়, আমার চাহিদা কমে যায়, ওয়েল আমি বাড়ি ফিরে যাই, <laughs> আপনি সবগুলো হল নিয়ে নেন। সিনেমাগুলো রিলিজ যেন হতে পারে, এই কারণে একটা সিনেমা সিক্সটি পার্সেন্টের বেশি থিয়েটার পাবে না বা মাল্টিপ্লেক্সের ক্ষেত্রে সে শো পাবে না, তখনই কিন্তু অন্যদের সুযোগটা থাকবে।
জি দর্শক, অনেক ইম্পর্টেন্ট তথ্য কিন্তু আমরা পেয়ে গেলাম ভাইয়ার কাছ থেকে। ভাইয়া জি ভাইয়া আরো গল্প করবো, তবে এখন সময় হয়েছে ছোট্ট একটি বিরতির।
এটা আমি একটা ধারণা দিচ্ছি আসলে। জি,
দর্শক, গল্পে আড্ডায় সময় হয়েছে ছোট্ট একটি বিরতির। দর্শক, আবারও welcome করছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ এবং আজ আমাদের পুরো আয়োজন জুড়েই রয়েছেন সৈকত সালাউদ্দিন। ভাইয়া আরও একবার স্বাগত জানাচ্ছি। বিরতির আগে ট্রেড নিয়ে কথা বলছিলেন, সো এখন কিন্তু ট্রেড নিয়ে মানুষের খুব বেশি আগ্রহ দেখা যায় না, এর কারণ আপনি কি মনে করেন?
এটার প্রধান কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াটা হ্যান্ডেল করতে না পারা। হ্যাঁ, একটা সময় যখন আমাদের আর্টিস্টদের কারণে মানুষ হলে যেত, আসলে তারা আসলে দেখতে কেমন, তাদের কি প্রেমিক আছে কিংবা প্রেমিকা আছে কিনা, বা তারা আসলে কি খায়, তারা আসলে কেমন লাইফ লিড করে, তো এগুলো দেখতে তাদের মানে এই বিষয়গুলো নিয়ে তাদের ব্যাপারে একটা প্রচণ্ড কৌতূহল তৈরি হতো।
জি, কেমন লাইফ লিড করে,
এবং তখন গণমাধ্যম খুব কম ছিল এবং গণমাধ্যম কিন্তু ট্রেডের পার্ট ছিল। এবং আপনি নিশ্চয়ই জানেন যে বাংলা সিনেমা যখন হয় নাই তখন থেকেই কিন্তু আমাদের গণমাধ্যম সিনেমা নিয়ে মানুষকে আগ্রহী করেছে। মানে আমাদের বিনোদন পত্রিকা কিন্তু আগে, সিনেমা কিন্তু পরে।
জি জি,
তো সেই জায়গা থেকে যারা তখন ট্রেড লিড করেছেন, সাংবাদিকতা করেছেন, তারা এমন কিছু আসলে বাইরে আসতে দিতেন না যেটা ট্রেডের জন্য ক্ষতিকর। হ্যাঁ, তখনও রিউমার্স ছিল, তখনও গসিপ ছিল, একটা টকঝাল মিষ্টি ছিল, বাট এমন একটা লেভেলে থাকতো, হ্যাঁ, যেটা শিল্পীদের প্রতি বা ট্রেডের প্রতি মানুষকে আগ্রহী করত।
এটা সবসময় কম বেশি থাকবে, জগা খিচুড়ি হয়ে যায়নি। হুম
কিন্তু এখন যেটা হয়েছে, আমাদের স্টাররা নিজেরাই অ্যাপিয়ার করেন এবং আমাদের মানে আমরা যে বলি যে আমাদের সিরিয়ালগুলোর, মানে আমরা কিছু কিছু সিরিয়াল নিয়ে একটু হাসি তামাশা করি না, যে এখানে একে অন্যের পিছনে লেগে থাকা, তারপরে ক্যারেক্টার থাকা, এটাকে আমরা কি বলি যে খোঁচাখুচি করা, এই ব্যাপারগুলো আসলে ওনারা এখন নিজেরা করেন।
জি, কিছু কিছু ক্যারেক্টার থাকে, খোঁচাখুচি করার যে একটা ব্যাপার।
আপনি দেখবেন যে শিল্পীদের আসলে সে অর্থে পার্সোনালিটি অনেক, মানে আমি বলবো যে তারা খোয়াচ্ছেন। যে কাজটা আসলে পর্দায় করার কথা, চোখের পানি, আগে বলা হতো না যে সাবান আপার চোখের পানি কোটি টাকার বিজনেস দেয়, তাই সেই চোখের পানি এখন আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায়।
জি জি,
তারপর দেখবেন যে ফরিয়াদ জানানো, এগুলো আপনি দেখবেন হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এরপর দেখবেন যে একে অন্যকে খুবই মানে কি বলবো বাজেভাবে অ্যাটাক করা, সেগুলো আপনি দেখছেন সোশ্যাল মিডিয়ায়।
হেউ করে কথা বলা। হুম হুম এবং কন্টিনিউয়াসলি এগুলো চলছে। জি।
এখন আসলে আমি বলবো সব ধরনের নেতিবাচক জিনিসগুলোর বেশি, মানে কিছু ভাইরাল শিল্পী তৈরি হয়েছে।
এবং আরেকটা বিষয় আমি একটু মানে বলতে চাই, এটা দেখা যায় এখন সবাই গণমাধ্যম কর্মী, এটা আরেকটা মহাবিপদ, যে যেখান থেকে পারে।
জি হুম না, গণমাধ্যম কর্মীদের সাথে আসলে আপনি একজন ইউটিউবার তার পার্থক্য আছে।
হুম
এটা মানে এটা আপনি সে হতে চাইলেও হতে পারবে না, কারণ এটা আবার সবাই জানে।
জি
কিন্তু কথা হচ্ছে যে আপনার আর্টিস্টরা এখন বেছে নিচ্ছে কাদেরকে। প্রথমত হচ্ছে তারা নিজেরা যদি ঠিক না থাকেন তাহলে তার কথাটা কে সুন্দর করে প্রচার করবে, কে তার কথাটা আনএডিটেড প্রচার করবে।
জি
তো সেই জায়গা থেকে তো একটা ইউটিউবার একটা গণমাধ্যম কর্মীর চেয়ে একজন গণমাধ্যম কর্মী কিন্তু তার ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে, কিন্তু তার কিন্তু নীতি নৈতিকতার বাইরে যাওয়ার তেমন একটা সুযোগ নাই।
জি আচ্ছা
আপনি চাইলেই কিন্তু করতে পারবেন না, ঠিক আছে, আপনার প্রডিউসার কিন্তু সেটা এডিট করে দিবেন, বা তার উপরেও হয়তো আরও অনেকে আছেন, তো যার ফলে তার তো একটা চেক অ্যান্ড ব্যালেন্স আছে।
হুম জি, এই ব্যাপারগুলো আসলে এমন হয়ে গেছে, চলছে তো চলছে, এটা আসলে থামার কোনো স্কোপ দেখা যায় না। আবার একটু সিনেমা প্রসঙ্গে আসি, এখন তো নতুন নতুন অনেক প্ল্যাটফর্ম চলে আসছে, এই বিষয়টা আপনি আপনার জায়গা থেকে কিভাবে মূল্যায়ন করেন?
জি দেখেন, ওয়ার্ল্ড ওয়াইডে কিন্তু সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে কম মানুষ, আর অন্যান্য প্ল্যাটফর্মে দেখার সুযোগ অনেক বেশি থাকে, কিন্তু ডিফারেন্স হচ্ছে বড় পর্দা বড় পর্দায়।
হুম হুম বেশি থাকে। জি
সো এই কারণে যেটা দরকার সেটা হচ্ছে থিয়েটারগুলো যদি আসলে সুন্দর হয়, দেখার উপযোগী হয়, তাহলে সিনেমা সিনেমার জায়গাতেই থাকবে। মানে মানুষ কিন্তু আসলে বড় পর্দায় সিনেমাগুলো দেখতে চায়। অন্যান্য প্ল্যাটফর্ম হওয়াতে আমি বলবো প্রযোজকদের সুবিধা হয়েছে নানা ধরনের।
জি, এই সুবিধা সম্পর্কে কথা বলবো, তবে এখন নিয়ে নিব ছোট্ট আরেকটি বিরতি।
জি
দর্শক, গল্পে আড্ডায় সময় হয়েছে আরেকটি ছোট্ট বিরতির।
দর্শক, আরও একবার welcome করছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ এবং আজ আমাদের পুরো অনুষ্ঠান জুড়েই রয়েছেন সৈকত সালাউদ্দিন ভাইয়া। আরও একবার স্বাগত আপনাকে।
জি
বিরতির আগে কথা বলছিলাম হচ্ছে প্রযোজকদের সুবিধা নিয়ে, যে বিভিন্ন প্ল্যাটফর্ম চলে আসাতে প্রযোজকরা আসলে কি কি সুবিধা পাচ্ছে, আপনার কাছ থেকে শুনতে চাই।
জি রাইট। আগে আমাদের সিনেমার যে বিপণনটা সেটা আসলে একদমই থিয়েটার কেন্দ্রিক ছিল।
জি,
তো যার ফলে একটা সিনেমা যদি থিয়েটার ভালো ব্যবসা করতে পারতো, সে অনেক ভালো ব্যবসা করতে পারতো, অথবা সিনেমাটা ক্ষতিগ্রস্ত হতো। এরপরে কিছুদিন পরে টেলিভিশন রাইটের একটা শুরু হয়। তো এখন কিন্তু একজন প্রযোজকের আয়ের জায়গাটা বেড়েছে, ডিজিটাল প্ল্যাটফর্মে তার আয় হয়, ওটিটিতে তার ভালো আয় হয়।
ওটিটির যে ব্যাপারটা, ওটিটির উদ্দেশ্যেও এখন আলাদাভাবে সিনেমা মেক করা হচ্ছে, এটা কতটা ভালো ইম্প্যাক্ট পড়ছে ইন্ডাস্ট্রিতে?
রাইট, জি। একটা সিনেমা তো নানা আপনার জায়গায় রিলিজ হতে পারে, কিন্তু কথা হচ্ছে যে সিনেমাটা আসলে থিয়েটারে চলার মতো, নির্মাতারা সেটাকে থিয়েটারেই টার্গেট করেন।
হুম হুম
থিয়েটারে কিন্তু মুক্তি দেওয়ার একটা বাধ্যবাধকতা আছে। যেমন আপনি যদি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের বেলায় বা নানা ধরনের পুরস্কারের বেলায় কিন্তু আপনার সিনেমাটা যদি থিয়েটারে না চলে, সেটাকে কিন্তু রেকগনাইজ করা হবে না।
হুম হুম
সো সেই ব্যাপারটা আছে। আর দিন শেষে প্রত্যেকটা নির্মাতাই চায় যে আসলে থিয়েটারে সিনেমাটা রিলিজ হোক, মানে সব মানুষ দেখুক।
জি, বড় পর্দার একটা অন্যরকম বিষয় আছে, মানে সবাই বলে যে বড় পর্দা, বড় পর্দায় সিনেমা, হ্যাঁ হ্যাঁ, এটা আসলে একটা স্ট্যাটাস।
রাইট। বড় পর্দা আসলে একটা স্ট্যাটাস, হ্যাঁ, এটা সবাই পেতে চায়। বাংলাদেশের এই নিকট অতীতে যে বড় বড় মানে হিট সিনেমাগুলো, সেগুলোর বেশিরভাগই কিন্তু যেমন হাওয়া, এটা দেশ এবং বিদেশে অনেক ভালো ব্যবসা করেছে।
হুম হুম খুব ব্যবসা করেছে।
এই সিনেমাটা কিন্তু রেগুলার টাইমে মুক্তি পেয়েছে। এরপর কিন্তু আমি আরও বলতে পারি, দেবীর কথা বলতে পারি, ঢাকা অ্যাটাকের কথা বলতে পারি। এই সিনেমাগুলো কিন্তু নর্মাল টাইমে রিলিজ হয়েছে। সো আমি মনে করি যে সম্ভবত আয়নাবাজিও তাই, আমার যতদূর মনে পড়ে।
জি,
সো আমার মনে হয় যে সিনেমাটা যদি আমাদের, আমি বাইরের ডিস্ট্রিবিউশনের যে অভিজ্ঞতা, যে আমাদের সিনেমার আসলে অপরচুনিটিস আছে, যে আমরা একটা থিয়েটার নিয়ে শুরু করেছিলাম, আট হাজার একশো ডলার বাংলাদেশের সিনেমা আর্ন করেছে একটা সিনেমা। এখন বাংলাদেশের সিনেমা কিন্তু প্রায় সাড়ে তিনশো হাজার ডলার আয় করতে পারে, গ্রস করতে পারে।
বাহ,
কিন্তু আমাদের একই কথা আর কি, যে বাংলাদেশের সিনেমাগুলোর ক্ষেত্রে যেটা সমস্যা, অন্য ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যেটা মানে পার্থক্য, যে তাদের পরিবেশকরা বলতে পারে আগামী বছর কোন সময়ে কোন হিন্দি সিনেমা মুক্তি পাবে, কিন্তু আমরা বলতে পারি না যে আগামী দু মাস পরে আমাদের বাংলাদেশের কোন সিনেমাটা মুক্তি পাবে।
জি, এন্ড হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আসলে আমরা পিছিয়ে যাই। আমাদের সিনেমাগুলো শেষ সময়ে সেন্সর হয় এবং এই সিনেমাগুলো বাইরে মুক্তি দিতে আমাদের কিন্তু অনেক মানে সমস্যা পোহাতে হয়।
আচ্ছা, এবার একটু জানতে চাই, আগামী মাসে যেহেতু কোরবানির ঈদ, তো ঈদুল আজহাকে কেন্দ্র করে আসলে কোন কোন সিনেমা মুক্তি পাবে বা মুক্তির কাতারে আছে?
ঈদুল আজহায় তো একটা ভালো লক্ষণ দেখা যাচ্ছে, ছবির সংখ্যা কম হওয়ার একটা সম্ভাবনা মানে আমি শুনছি বা দেখছি। যেমন এখন পর্যন্ত শাকিব খানের তুফান বলা হচ্ছে, আরিফিন শুভ অনেকদিন পরে আসার কথা, নীলচক্র সিনেমার কথা আসছে, সিয়ামও অনেকদিন পর ব্যাক করছেন জঙ্গলি সিনেমায়, এবং আরেকটি সিনেমা বলা হচ্ছে শরীফুল রাজ কবি, এবং কাস্টিংগুলোও ভালো।
জি
তুফানে তো শাকিব খানের সাথে মিমি এবং আমাদের নাবিলা আছেন, কবি সিনেমায় শরীফুল রাজের সাথে ইধিকা পাল আছেন, যিনি গতবার মানে প্রিয়তমা করেছেন।
জি প্রিয়তমায়,
সিয়ামের সাথে বুবলি আছেন, যার এখন নায়িকা হিসেবে একটা আলাদা অবস্থানও আছে।
জি
এবং আরেকটি সিনেমা নীলচক্র, নীলচক্রে কিন্তু কাজল রেখার মন্দিরা চক্রবর্তী আছেন।
মন্দিরা চক্রবর্তী আছে মেবি।
সো আমার মনে হয় যে মানে ব্যাপারটা যদি এরকমই থাকে লড়াইটা ভালো হবে, লড়াইটা ভালো হবে আসলে।
মিক্সড ম্যাচ ভালো থাকলে লড়াইটা ভালো হবে। ভাইয়া, গল্প করছিলাম, এখন গল্প করতে করতে অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আমি দর্শককে বলবো যে বাংলাদেশের সিনেমার সাথে থাকেন। একটু খারাপ সময় সব ইন্ডাস্ট্রি যায়, কিন্তু আমাদের সিনেমার একটা সম্ভাবনা আছে। আমরা মনে করি যে আবার আমরা ঘুরে দাঁড়াবো, সিনেমার সাথেই থাকেন। আপনাকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভাইয়া।
জি।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল একই সময়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়।